फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে আসছি। সেটি শুধু নাহু সম্পর্কিত নয়, বরং যে কোনো ফোনের ক্ষেত্রেই এই আলোচনাটি কার্যকর। সেটি হলো প্রকারভেদ নিয়ে আলোচনা। আমরা অনেক সময় একটি জিনিসকে বিভিন্ন প্রকারে ভাগ করি। এই ভাগ করার সময় এই প্রকারগুলোর এক একটি পার্টের এক একটি আলাদা আলাদা নাম থাকে। সেই নামগুলো না জানার কারণে এ সম্পর্কিত যদি প্রশ্ন করা হয় তাহলে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে পারি না। তাই আমরা এগুলো সম্পর্কে জানবো। আজকে আমাদের সামনে আমরা যে স্লাইডগুলো রেখেছি সেগুলো এক নজরে দেখিয়ে দিচ্ছি, যেন আলোচনাটি সম্পূর্ণ আমরা বিষয়ভিত্তিক বুঝতে পারি। এই কয়েকটি পৃষ্ঠার মাধ্যমে আজকে আলোচনাটা আমরা সমাপ্ত করব। তাহলে এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি কালিমা, যেটাকে আমরা নাহবিমির থেকে সকল ছাত্ররা পরিচিত। কালিমাটাকে আমি তিন ভাগে ভাগ করেছি, ইসিম, ফেল, হরফ। ইসিম, ফেল, হরফ, এই তিনটা ভাগে কালিমাকে ভাগ করেছি। তাহলে যেই জিনিসটাকে ভাগ করা হয় এই জিনিসটার নাম হলো মোকাসসাম, কেউ মাকসাম বলে। তাহলে এই জিনিসটার নাম হলো মোকাসসাম, যাকে ভাগ করা হয়। আর যেহেতু কালিমাটা তিনটা প্রকারে ভাগ হলো, তাহলে প্রত্যেকটা প্রকার হলো একটি কিসিম প্রকার। তাহলে হরফ এটা কিসের কিসিম? এটা কালিমার কিসিম। ফেল ও কালিমার কিসিম, ইসিম ও কালিমা কিসিম। তাই এখানে দেওয়া হয়েছে কিসিম প্রকার, প্রত্যেকটা হলো এক একটা প্রকার। তাহলে এগুলোর আলাদা আলাদাভাবে এক একটি নাম পাইলাম কিসিম। যখন এগুলো অনেক সংখ্যায় অনেক হয়ে গেল তখন এগুলোকে আল আকসাম বলা হয়, প্রকারসমূহ। তো এটাও আমরা সকলেই বুঝি। এবং এই একটা ইসিম, ফেল, হরফ যে প্রকারগুলো আছে, এই প্রকারগুলোর একটার সাথে আরেকটার যে সম্পর্ক রয়েছে এটাকে বলা হয় আল কাসিম। কাসিম বিপরীত প্রকার। তাহলে যদি জিজ্ঞাসা করা হয় ইসিমের কাসিম কি, তাহলে বলতে হবে ফেল এবং হরফ। যদি বলে ফেলের কাসিম কি, বলতে হবে ইসিম এবং হরফ। হরফের কাসিম কি, ইসিম এবং ফেল, এভাবে বলতে হয়। এখানে তো এই বিষয়গুলো খুবই সহজ। আর তাকসিম এটা কি? তাকসিম বিষয়টা হলো কোনো একটা বিষয়ের উপর বা কোনো একটা থিওরির উপর নির্ভরশীল করে যখন আমরা এই জিনিসটার প্রকার করব তাহলে এটা হবে একটা তাকসিম। এই জিনিসটারে যদি আরেকটা বিভাজন করি, আরেকটা বিষয়কে কেন্দ্র করে, জিনিসকে লক্ষ্য করে, তাহলে ওইটা হবে এটার আরেকটা তাকসিম। তাহলে এগুলোর বিভিন্ন তাকসিম, এটা ভিন্ন জিনিস, মাকসাম ভিন্ন জিনিস, মোকাসাম, তাকসিম ভিন্ন জিনিস, মোকাসাম ভিন্ন জিনিস, আকসাম, কাসিম, কাসিম, এগুলো সম্পর্কে আমরা একবারে অনেকে ধারণা না থাকার কারণে অনেক সময় ঝামেলা হয়। কী ধরনের ঝামেলা হয় সেগুলো আমরা দুইটি কিতাব থেকে উদ্ধৃতি দিব শেষে। এখন আমরা এগুলোর সংজ্ঞাগুলো একটু জেনে নিই। তাহলে আমরা দেখতে পাচ্ছি আর তাকসিম, তাকসিমের আরবি সংজ্ঞা এভাবে দেওয়া যায়, জালুল কুল্লি আকসামান মুতাআদ্দাদাতান বিহাসবি ইতিবারিন মুআইন। কোনো কিছুকে নির্দিষ্ট দিক থেকে বিভিন্ন ভাগে ভাগ করা, নির্দিষ্ট দিক থেকে, যেই দিক আমরা যে এই ইসিমকে কালিমাকে তিনটি ভাগে ভাগ করছি, কোন দিক বিবেচনা করে একটি দিক তো লাগবে, সেই দিকটাকে কেন্দ্র করে মূলত তাকসিম হয়। এখানে আমরা দুইটি দিক লক্ষ্য করি। একটি দিক হলো নিজের অর্থ প্রকাশ করতে পারে কিনা, তাহলে নিজের অর্থ প্রকাশ করা না করার দিক থেকে এটা হরফ আর এই দুই প্রকারে ভাগ হয়ে যায়। হরফ নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, আর এই দুইটি মানায় মুস্তাকিল বা স্বতন্ত্র অর্থ প্রকাশ করতে পারে।
আরেকটি দিক হলো যে কালের সাথে সম্পর্ক রাখে কিনা। তাহলে আমরা দেখতে পাই ফেল কালের সাথে শুধুমাত্র সম্পর্ক রাখে, ইসিম হরফ এগুলো রাখে না। তাই এই দুইটা দিক, একটা হলো কালের সাথে সম্পর্ক রাখা, আরেকটি হলো নিজের অর্থ স্বয়ং সম্পূর্ণভাবে প্রকাশ করা। এই দুইটা দিক বিবেচনায় মূলত এটাকে ভাগ করা হয়েছে। এটা একটা তাকসিম হলো। যদি এই কালিমাটাকে আমরা অন্যভাবে তাকসিম করি যে এটা নির্দিষ্ট না অনির্দিষ্ট, তাহলে দুই প্রকারে ভাগ হয়ে যাবে, মারেফা নাকেরা। ঠিক তাহলে মোরাব মবনি ভাগ হয়ে যেতেছে। তাহলে এই বিভিন্ন দিককে কেন্দ্র করে এই কালিমাটাই কিন্তু বিভিন্ন প্রকারে বিভক্ত হয়ে যাচ্ছে। তাহলে এই মাত্র যে আমরা একটা তাকসিম এখানে বললাম, যেটাকে কাল এবং অর্থ স্বয়ং সম্পর্ক কিনা এই দিক বিবেচনায় এই কালিমাটার একটা তাকসিম, মারেফা নাকেরা এটা আরেকটা তাকসিম, ঠিক মোরাব মবনি এটা আরেকটা তাকসিম। এভাবে কালিমাগুলো বিভিন্ন তাকসিমে বিভক্ত হয়। এখন যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে কালিমার তাকসিম কয়টি, কালিমার তাকসিম কয়টি, তাহলে এটা সুনির্দিষ্টভাবে বলা যাবে না, কারণ কালিমার তাকসিম যে যেভাবে পারে সে অনেকভাবে বিভক্ত করতে পারে। হ্যাঁ, যদি সুনির্দিষ্ট কিতাব হয় যে নাহবিমির কিতাবের মধ্যে কালিমা এর তাকসিম কয়টি, তাহলে এটা অনুসন্ধান করে বলে দেওয়া যাবে। যদি সুনির্দিষ্ট একটা ফোন এটার ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয় ইলমুন নাহুতে কালিমার তাকসিম কয়টি, তাহলেও অনুসন্ধান করে গভীর অনুসন্ধান করলে এটা বলা যাবে। কিন্তু সাধারণত এই তাকসিম মোট কয়টি, কালিমার তাকসিম কয়টি, সমস্ত ফোনের দিকে লক্ষ্য করে বলি তাহলে আমরা সম্পূর্ণ উত্তর দিতে পারবো না। এখানে আমরা দেখতে পাচ্ছি তাকসিম কোনো কিছুকে নির্দিষ্ট দিক থেকে বিভিন্ন ভাগে ভাগ করা, যেটাকে ইংরেজিতে আমরা কি বলতে পারি? Classification বা ডিভিশন। Classification বা ডিভিশন। এর উদাহরণ কি? তাকসিমুল কালিমাতি এলা ইসমিন ও ফেলিন ও হারফিন। এই যে ইসিম ফেল হরফ তিন প্রকারে ভাগ করা হইলো, এই তিন প্রকারের যে বিষয়টাকে লক্ষ্য করে আছে ওই বিষয়ের দিকে ভাগ করাটাকে তাকসিম বলে। এখানে উদাহরণটার মধ্যে আমরা যদি হাইসিয়তটা উল্লেখ করে দিতাম যে ইসিমকে কালিমাকে ইসিম ফেল হরফ এই তিন প্রকারে ভাগ করা কাল এবং মানার স্বতন্ত্রতা এবং স্বতন্ত্রতা না হওয়া ইত্যাদির দিক থেকে, তাহলে আমাদের এই উদাহরণটা আরো সুন্দর হতো। দ্বিতীয় নম্বর আমরা দেখতে পাচ্ছি আল কিসিম। কিসিমের সংজ্ঞা দেওয়া হলো ওয়াল জুজুল মাখুস মিনাল মুকাসসামি বাদ তাকসিম। তাকসিম করার পর, ভাগ করার পর প্রাপ্ত যে অংশটি আছে সে একটি অংশকে বলা হয় কিসিম। ইংরেজিতে এটাকে বলা হয় পার্ট বা Section. উদাহরণ হলো আল ইসিম কিসম মিনাল কালিমা, ইসিম এটা কালিমার একটি প্রকার। হ্যাঁ, তিন নম্বরে আমরা দেখতেছি আল আকসাম। আকসাম জম্মু কিসমিন, কিসমুনের এটা বহু বচন। ওয়াহিয়াল আজজাউল মুতাআদ্দিদাতু নাতিজাতু আনিত তাকসিম। এটা হলো তাকসিম থেকে যেই ফলাফলগুলো বের হয়, তাকসিম থেকে যেই ফলাফলগুলো বের হয় এই আজজাগুলোকে, এই সমস্ত আজজাগুলোকে বলা হয় আকসাম, প্রকারসমূহ, ভাগগুলো। ইংরেজিতে এটাকে বলা হয় Categories বা Section. এর উদাহরণ হলো আকসামুল কালিমা সালাতুন, কালিমার আকসাম হলো তিনটি, ইসিম ফেল হরফ। এখন আমরা চার নম্বরে দেখতে পাচ্ছি যে মুকাসসামের সংজ্ঞা হুয়া শাইউল্লাযী ইউকাসসামু ওয়া ইউজাজ্জাউ ইলা আকসামিন, যে জিনিসটিকে ভাগ করা হয়, যে জিনিসটিকে ভাগ করা হয় মূল বস্তু সম্পূর্ণতা। ইংরেজিতে এটাকে বলা হয় the classified whole. হ্যাঁ, এটা আরো ইংরেজি কিছু নাম আছে, একটি নাম হলো the classified whole. উদাহরণ আল কালিমাতু মাকসাম, কালিমা একটা মাকসাম, কারণ তাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। আমরা পাঁচ নম্বরে দেখতেছি আল কাসিম। কাসিমের আরবি সংজ্ঞা হুয়াল কিসমুল্লাযী ইয়াকুনু বিইজাই কিসমিন আখার ফিল মুকাসাম।
এক অংশ যা অপর অংশের বিপরীত থাকে, বা সমভাগ বা সমমান অংশ। ইংরেজিতে এটাকে বলা হয় Counterpart বা কোডিভিশন। উদাহরণ হলো আল ইসমু কাসিমুল ফিল ওয়াল হরফ, ইসিমটা এটা ফেল এবং হরফের কাসিম। তো এটার উপর এই তাকসিমগুলো যদি আমার না জানা থাকে তাহলে আমরা বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে পারি না। এই যে এখানে কিছু আমি প্রশ্ন রেখেছি, এই উপরের তাকসিমগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে উত্তর দিতে পারবো। কাম কিসমান লিল কালিমাতি ওয়া মা হিয়া বাইয়িন মুমাসালান, কালিমা কত প্রকার কি কি উদাহরণ সহ বলো। তাহলে কিসিম সম্পর্কে এটা জানতে চাইছে, কালিমার কিসিম। এটার মধ্যে দেখতেছি আল ইসমু ওয়াল ফিল ওয়াল হরফ মা মুকাসসামু হাযিহিল আকসাম, এই প্রকারগুলো মুকাসসাম কি, মানে এটা কিসের প্রকার? তাহলে এগুলো হলো আমরা জানি কালিমার প্রকার, এটার উত্তর সহজ। নিসবাতু বাইনাল ইসমি ওয়াল ফিল ওয়াল হরফ, ইসিম ফিল হরফ এগুলো পরস্পরের নিসবত কি? আমরা দেখতেছি ইসিম কোনো সময় ফিল বা হরফ হয় না, হরফ এটা ইসিম বা ফেল নয়, আর ফেল এটা ইসিম বা হরফ নয়। তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা জিনিস, তাই এটার মধ্যে নিসবত হলো তাবায়ুন। কারণ নিসবত যাদের সমস্যা তাহলে বুঝতে হবে আমরা তাইসিরুল মানতিকের নিসবতটা ভালোভাবে পড়ি নাই বা স্মরণে নাই, তাহলে নিসবতটা ওইখান থেকে আমরা করে নিব। মাল ফারকু বাইনাল কালিমাতি ওয়া বাইনাল ইসিম ওয়াল ফেল ওয়াল হরফ, কালিমা ইসিমের মধ্যে পার্থক্য কি, কালিমা ফেলের মধ্যে পার্থক্য কি, কালিমা এবং হরফের মধ্যে পার্থক্য কি? পার্থক্য তো স্পষ্ট, প্রত্যেক ইসিমই কালিমা, কিন্তু প্রত্যেক কালিমা ইসিম না, কারণ কালিমার মধ্যে তো ফেল আছে, তাহলে তো ফেলই ইসিম হয়ে লাজেম আসে, তাহলে বোঝা যাচ্ছে যে এর মধ্যে নিসবতই ভিন্ন। উমুম খুসুস মুতলাকের নিসবত, ঠিক এটার মধ্যে পার্থক্য উমুম খুসুস মুতলাকের নিসবত, এটার কালিমার মধ্যে নিসবত হলো উমুম খুসুস মুতলাকের নিসবত। এইদিকে লক্ষ্য করি তো একটা পার্থক্য দেখা যায়। 5 নম্বর আল ইসমু আহাদু কিসমিল কালিমা, ইসিম এটা মূলত কালিমার একটা প্রকার, ওয়াল মারিফাতু আইজাম মিন কিসমিহা, আর মারিফা সেও কালিমার একটা প্রকার। আমার নিসবত বাইনাহুমা, তাহলে এটাও একটা কালিমার প্রকার, এটাও একটা কালিমার প্রকার, তাহলে এই দুইটার মধ্যে নিসবত কি? প্রত্যেক ইসিম যে আছে প্রত্যেক ইসিম মারেফ হয় না, কিছু ইসিম নাকেরা কিছু ইসিম মারেফ হয়, আর মারেফা যে আছে প্রত্যেক মারেফাই ইসিম হয়। তাহলে এই দিকে সম্পূর্ণ হয়েছে, প্রত্যেক মারেফা ইসিম হয় আর কিছু ইসিম মারেফ হয়, তাহলে এটার মধ্যে নিসবত হলো উমুম খুসুস মুতলাকের নিসবত। তাহলে এভাবে নিসবতগুলো আমরা স্পষ্ট করতে পারবো যদি উপরের তাকসিমগুলো আমরা জানা থাকে। বলছিলাম যে এই তাকসিমগুলো না জানার কারণে কি ধরনের সমস্যা হয়, এটা আমরা বিভিন্ন কিতাব থেকে অল্প কিছু উদাহরণ দেখাবো। এর মধ্যে আমরা হেদায়েতুন নাহু কিতাব থেকে একটি উদাহরণ দেখাই। এই যে হেদায়েতুন নাহু কিতাবের মধ্যে রয়েছে ওয়ায়ুসাম্মা ইসমান লিসুমুবিহি আলা কাসিমাইহি, ইসিমকে ইসিম নামে নামকরণ করা হয়েছে তা উঁচু হওয়ার কারণে, আলা কাসিমাইহি তার বিপরীত দুই প্রকারের উপর। এখানে আমরা অনেকে বলি কিসমাইহি, কাসিম শব্দটার সাথে পরিচিত না থাকার কারণে। তাহলে অর্থটা কি হয়? যদি আমরা কিসমুন বলি তাহলে প্রকার হয়, তাহলে অর্থ হইতেছে যে ইসিম উঁচু হওয়ার কারণে তার দুই প্রকারের উপর, ইসিম তার দুই প্রকার, অথচ ইসিম যে তার দুই প্রকারের উপর হবে তার তো প্রকার এখানে দেখতে পাচ্ছি না, তার দুই প্রকারের উপর সে শ্রেষ্ঠ কিভাবে হবে? আর সে তার যদি অধীনে প্রকার থাকে তাহলে সে এমনি শ্রেষ্ঠ, তাহলে এটা কেন বলার প্রয়োজন হবে? আর যদি আমরা এভাবে বলি কাসিমাইহি, ইসিম তার বিপরীত দুই প্রকারের উপর, তাহলে এটাও তার বিপরীত প্রকার, এটাও তার বিপরীত প্রকার। তাহলে দেখতে পাচ্ছি যে কাসিমাইহি যদি আমরা বলি তাহলে অর্থটা শুদ্ধ হয়, কিসমাইহি বললে এই অর্থটা শুদ্ধ হয় না। এটা আমরা কাসিম সহ এটা আমরা কাসিম সম্পর্কে ধারণা না থাকলে বলতে পারি না। আরেকটি উদাহরণ, আমরা নুরুল আনোয়ারে জেনে আসলাম যে নুরুল আনোয়ারের মধ্যে এই অবরটা রয়েছে, বা ইন্নামা তুআরাফু আহকামুশ শারঈ, শরীয়তের বিধিবিধান সম্পর্কে অবগত হওয়া যায় বিমারিফাতি আকসামিহি মা নজম মানা, এই দুইটার প্রকারভেদ জানার মাধ্যমে। প্রকারভেদ শুরুন ফি তাকসিমাতি, আমাদের ব্যাখ্যাকার এই আকসামের ব্যাখ্যা করতেছেন তাকসিম দ্বারা। আই পরের পৃষ্ঠায় ইন্নামা তুআরাফু আহকামুশ শারঈ মিনাল হালাল হারাম বিমারিফাতি তাকসিমাতি নজম আল মানা, এখানেও তাকসিম দ্বারা ব্যাখ্যা করছেন। এখন স্পষ্ট করে বলতেছেন ওয়াল আকসাম বিমানা তাকসিম, এখানে মতনের মধ্যে যে আকসাম শব্দটা উল্লেখ করেছে এই আকসাম দ্বারা তাকসিমাত উদ্দেশ্য। আকসাম দ্বারা স্বাভাবিকভাবে আমরা যে কিসমুনের বহুবচন আকসাম বুঝি ওই আকসাম উদ্দেশ্য নয়। কেন ওই অর্থ উদ্দেশ্য নয়? নিলে কি সমস্যা? লিআন্না হা হুনা তাকসিমাতুন, তিনি বলতেছে এখানে অনেকগুলো তাকসিম আছে, জিনিস একটাই নজম আর মানা, এই দুইটা জিনিসকে কেন্দ্র করে অনেকগুলো বিভাজন হবে, অনেক দিক কেন্দ্র করে নজম আর মানা কি ভাগ করা হবে। তাহলে তাকসিমাতুন মুতাআদ্দিদাতুন তাহতা কুল্লি তাকসিমিন আকসাম, আর প্রত্যেকটা তাকসিমের অধীনে অনেক আকসাম থাকবে। এখন যদি সবগুলোকে আমরা আকসাম বানিয়ে নিই তাহলে যে ঝামেলা হয়, আকসামগুলোর প্রত্যেকটা ফরজ যে আছে এই ফরজগুলোর মধ্যে তাবায়ুনের সম্পর্ক হয় বা তাওয়াফুকের সম্পর্ক হয়, কিন্তু এখানে তাহতা কুল্লি তাকসিমিন আকসামুন, বরং প্রত্যেকটা তাকসিমের অধীনে অনেক তাকসিম অনেক আকসাম রয়েছে। লা আন্নাল কুল আকসামুন মুতাবায়ানাতুন বিনাফসিহা, এমনটা নয় যে এই প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন বিপরীতমুখী আকসাম, ফিনাফসি বিপরীতমুখী আকসাম এমনটা না, বরং তাহলে কি কবাল তাজদামিউ আকসামু তাকসিমিন মা আকসামি তাকসিমিন আখার, বরং এক তাকসিমের আকসামগুলো অন্য তাকসিমের যে আকসাম আছে এর সাথে মুওয়াফাকাত হয়ে যায়, মিলে যায়, সরাসরি তাবায়ুন সম্পর্ক হয় না। তাহলে আকসাম কিভাবে হইবে? যেমন আমরা একটা তাকসিমের মধ্যে খাস আম মুশতারিক মুআওয়াল পাই, আর একটা তাকসিরে সরিহ কেনায়া পাই। তাহলে খাস আর সরি এই দুইটার মধ্যে সম্পর্ক কি? তাহলে অনেক খাস সরি হবে, অনেক খাস কেনায়া হবে। তাহলে একটা খাস সে উভয় প্রকারের মধ্যে যেতেছে, ঠিক সরিহটাও এটা খাস হবে, এটা আম হবে। তাহলে একটা তাকসিমের যে আকসাম এটার সাথে অপর তাকসিমের যে একটা আকসাম আছে এর সম্পর্ক তাবায়ন হচ্ছে না, বরং কোনো সময় কখনো অমুম খুসুস মিন ওয়াজহিন হচ্ছে, কখনো অমুম খুসুস মুতলাক হচ্ছে, এরকম হয়ে যায়।
তাবায়ুন হচ্ছে না।
তাহলে বোঝা যাচ্ছে যে তাকসিমাত আর হচ্ছে আকসাম সম্পর্কে আমাদের ধারণা না থাকে তাহলে এই অবরোধগুলো বুঝতে আমাদের খুবই কঠিন হবে। তাহলে আজ এই পর্যন্তই, তা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।